এখন তো কাছে গ্লাস কম চলে, দোকানদাররা বেশিরভাগ প্লাস্টিক চালায়। আমি তো ডাক্তারের কাগজ ছাড়া পাওয়ারটা তৈরি করতে পারবো না। অনেক লোকে অনেক রকম নাম বলে, বুঝছেন? আমি আপনাকে অনেক নাম বলবো না, আমি আপনাকে বলবো গ্লাস হইলে সবই একই। দাম নির্ধারণ হয় যে পাওয়ারের উপরে ডিপেন্ড করে আছে। হচ্ছে প্রথম বেলাংটা আসে, বেলাংটা তো বাইরে থেকে আসে। বেলাংটা আসার পরে আমাদের কাছে আসে, আমরা বিভিন্ন ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী পাওয়ারটা বানাই। যে বিভিন্ন দোকান থেকে বিক্রি করে, বিক্রি করা পাওয়ারটা আমাদের দেয়, দেওয়ার পরে আমরা ওই অনুযায়ী পাওয়ারটা বানাই। কারণ প্রথমে আমাদের গ্লাসটা বেলাংটা প্রস্তুত করতে হয়। বেলাংটা প্রস্তুত করে একটা ব্লক আছে, এটা রজন আছে, এটা রজনটা আমরা ফাঁকি করি, ফাঁকি করে ব্লকে লাগাইয়া পরে করি, ঠিক আছে। তারপর মেশিনে উঠাই, মেশিনে উঠাইয়া পরে প্লাস সাইড করি। দেন ওই ফর্মাগুলো আছে স্ফেরিক্যাল, এইটা এই ফর্মাগুলো, এটা বিভিন্ন পাওয়ারের, এটা বিভিন্ন পাওয়ারের ফর্মা। তারপরে আর এগুলি এসে সিলিন্ডার, এটা এগুলি প্রায় 1000 পিস লাগে, ওগুলি 1000 পিস। আর মূলত আমাদের পাওয়ারের মূল উপাদান এটা। আপনি প্লাস্টিক বলেন, কাঁচ বলেন, যত ডক্টরের মেশিন যত, এইটা যদি ঠিক না থাকে তাহলে পাওয়ারটা ঠিক হবে না। যেখানে যাবেন যত চোখের পাওয়ারের মূল হইল এটা, এটা ব্রিটিশ আমল থেকে তৈরি এটা।
আচ্ছা, হাতে নেন একটা।
এটা এটা গেস। আপনি যদি কোনো দোকানদার যদি আমাকে বলে পাওয়ারটা রং আছে, তখন আমি এই গেসটা দিয়ে ডাইস দেখবো। ডাইস দেখে যদি দেখি এ করে, তাহলে আমি চ্যালেঞ্জ করতে পারবো। আর যদি দেখি না, এই গেসই বলবো যে তোমার ডাইস সমস্যা আছে, তুমি ডাইস ঠিক করে পাওয়ারটা বানাই দাও। আমি যখন পাওয়ারটা বানাই দেবো, দোকানদার বলবো যে পাওয়ারটা রং আছে, তখন আমি এই গ্যাসটা নিয়ে ডাইস দেখবো, দেখে তোমার সমাধান করবো। কিন্তু আমি যদি ওই দোকানদার বলে রং আছে, আমি বলবো রং নাই, অমুক তমুক, সেটা বললে হবে না। আমার ফর্মুলার এটা, এটা দিয়ে বলতে পারবো যে হ্যাঁ এই করে তুমি লাগাই দাও, তুমি অ্যাক্সিস দেখে লাগাই দাও। এটা মেডিসিন আমার 10টা মেডিসিন আছে। আপনার রজন থেকে শুরু করে রং, এই একটা মোটা ফাইন পাউডার, একটা পাউডার, একটা পাউডার, তবে এখানে আরও পাউডার আছে। আবার ওটা হচ্ছে পলিশের কাপড়, ওটা দিয়ে পলিশ হয়, ওই কাপড়টা এই ভেলভেট ছাড়া হবে না। এটা হলে ভেলভেট বলে, এটা খুব কম পাওয়া যায়। এটা হলে পলিশ,
পলিশের কাপড়।
এটা হলে পলিশের কাপড়, এটা দিয়ে পলিশ ক্লিয়ার হয়, ভালো পলিশ হয়। মূলত বেলাং থাকতে হবে, আমি পাওয়ারটা করতে পারবো। বেলাং না থাকলে তো পাওয়ারটা করতে পারবো না। এখন তো কাছে গ্লাস কম চলে, দোকানদাররা বেশিরভাগ প্লাস্টিক চালায়। আর কাছেরটা উপাদান হচ্ছে এই আপনি দাগ পাবো না, চোখ ঠান্ডা রাখবো, এইটাই আমার উপাদান। তাছাড়া একটু ওয়েট হয়, কিন্তু এখন তো যা দোকানদাররা কাজ বিক্রি করে না বেশিরভাগ। এখন এটা ছোলো হয়ে গেছে আইটেমটা, আর বেলাঙ্গও খুব কম পাওয়া যায়, এই কারণে ওই যেটি পাওয়া যায় ওগুলি বিক্রি করি আমরা, বুঝছেন? আমি তো ডাক্তারের কাগজ ছাড়া পাওয়ারটা তৈরি করতে পারবো না।
ওই প্রেসক্রিপশন দেখা তারপরে আমি দেখবো তো কত নম্বর গেজ, কত নম্বর ডাইস, কত নম্বর বেলাংটা লাগবো, কতটুকু মোটা বেলাংটা লাগবো, ওগুলি দেখে পাওয়ারটা তৈরি করা হয়। আমি এলিফেন্ট রোডে ছিলাম দীর্ঘ এক কোম্পানিতে 12 বছর, তো ওখানে একদম পিসি হিসেবে আসছি, ওখানে একদম হেড মিস্ত্রি হয়ে বের হয়ে আসছি, ফুল কাজ ট্রেনে বের হয়ে। তখন আমি মিরপুরে কিছুদিন চাকরি করছি, সদরঘাট কিছুদিন, তখন এখানে এসে প্রতিষ্ঠান দিলাম। তখন আল্লুর সাথে আমার সাথে একটা কন্ট্যাক্ট হইলো যে তারা আমাদের কাজ দিবে, তখন আমি এখানে এসে কারখানা দিলাম। এখন থেকে আল্লাহর রহমতে আল্লাহ এই পর্যন্ত আনছে, আল্লাহ দান করছে। অনেক লোকে অনেক রকম নাম বলে, বুঝছেন? আমি আপনাকে অনেক নাম বলবো না, আমি আপনাকে বলবো গেলাস হইলে সবই একই, কিন্তু ওইটা বিভিন্ন বিভিন্ন নামে ডাকে, কিন্তু এর মধ্যে কালার আছে ডিফারেন্স। কারণ white, photo, brown, brown to brown, এগুলি বিভিন্ন colour, pink colour, deep pink, deep brown, এগুলি আছে, কিন্তু গ্লাস একই উপাদান, বিভিন্ন কালার দেন। প্লাস্টিকের ব্যাপারটা হলো অন্য, ওটা হলো ভিন্ন। প্লাস্টিকের আইটেম বেশি। আগে ছিল কাঠের কাঁচের আইটেম, কাঁচেরটা স্লো হয়ে যাওয়া তো কোম্পানি আনা বন্ধ করে দিচ্ছে। দাম নির্ধারণ হয় যে পাওয়ারের উপরে ডিপেন্ড করে আছে। দেখা যায় কিছু সিঙ্গেল পাওয়ার আছে, ওটা পাওয়ারটা কম, কিছু বাইফোকাল পাওয়ার আছে, কিছু হাই পাওয়ার আছে, হাই পাওয়ার আছে, কিছু পিজিএম এর সিস্টেম আছে, ওগুলি দাম হবে আলাদা। ডি আছে, প্রোগ্রেসিভ আছে, মুন আছে। আপনি সব তো একদম হতে পারে না। ব্যবসা এমন একটা জিনিস, যদি ক্ষতি না হয় তাহলে হালাল হবে না, এটা মেনে নিতে হবে। ওটা নিরাশা, কিন্তু ওটা ওইভাবেই আল্লাহ এ করে দিয়েছে। আমি যদি এখন বলি আমার অনেক দামি গ্লাস ভেঙে যায়, আপনি ভাঙ্গা গ্লাস দেখলে মনে অবাক হয়ে যাবেন। ঠিক আছে ভাই, এটা প্রোগ্রেসিভ দামি, ফাইটে গেছে।
এটার দাম কত হবে? এই গ্লাসটার দাম আপনি?
এই প্রোগ্রেসিভটা, এটার দাম 1050 টাকা এই প্রোগ্রেসিভটা, কিন্তু ভেঙে গেছে, যাইতে পারে, ওটাও কিছু নয়। এ আরো দামি দামি গ্লাস আইছে দেখেন, এই ভেঙে গেছে, এই যে এগুলি কাজ করতে গেলে ভেঙে যায়, কাজ করতে গেলে নষ্ট হবেই। তিনি আপনি ব্যবসাটা মর্ম নেই, যে সব যদি লাভ খান তাহলে সমস্যা, তো ঝামেলা না। অর্ডার হয়, অর্ডার ছাড়া করি না। এখন চলে, এখন স্টক করে আর কোনোই নেই, লাভ নেই। এখন যেগুলি অর্ডার হয় ওগুলি কম, ব্যবসা একদম ঠান্ডা। তারপর এখন প্লাস্টিক চলে, কাঁচের গ্লাস বেশি না দোকানদাররা। ওই কি আপনাদের আগে এক লোক ভিডিও করছিল, ওই দেখে দেখে দূর থেকে দূর থেকে এসে অর্ডার দিয়ে নিয়ে যায়। অনেক দোকানদার যদি কাঁচ বিক্রি করে, ওই আমাকে বলে ভাই একটু ফিটিং করে দেবেন। আমি না, আমার তো ফিটিং করা সম্ভব না, আমি খালি লেন্স তৈরি করা সম্ভব, ফিটিং ওই ঝামেলা আমি নিই না। ওই যদি আমরা বিক্রি করি, কাস্টমার অনেক দোকানে দেখা যায় কাস্টমার কাজ চাইলো প্লাস্টিক দিলো, স্যার এইটাই কাজ। অনেক কাস্টমার আমার কাছে আসে, কয় কয় দেন তো এটা কাজ না প্লাস্টিক, আমি তো প্লাস্টিক, কয় আমার থেকে কাছের কথা বলে এটা দিয়ে দিয়েছে, দেখছেন কি অবস্থা। কয় টেকনিশিয়ান ফিটিং করতে পারে না, সব টেকনিশিয়ান কাজ ফিটিং করতে পারে না। আর আমরা যে আমলে এই লাইনে আসছি তখন তো আমরা রাত দিন 24 ঘন্টা কাজ করা লাগছে, হিউজ পরিমাণ কাজ ছিল। তখন প্লাস্টিক ছিল না, ঠিক আছে। তখন এই ঢাকা শহরে সারা বাংলাদেশে মানে কয়েক হাজার কারখানা ফ্যাক্টরি আছিল। এখন হাতে গোনা 10টা আছে কিনা সন্দেহ। হ্যাঁ, এটা হলে প্লাস, একটা গ্লাসের দুইটা সাইড থাকে, একটা প্লাস সাইড একটা মাইনাস সাইড। প্লাস, এই প্লাস সাইডে এটা ক্লিয়ার হয়, প্লাস সাইডে ক্লিয়ার হওয়ার পর তারপর হয় মাইনাস, এই মাইনাস, ওটা প্লাস এটা মাইনাস। যখন আপনি একটা জিরো পাওয়ার বানাবে তখন প্লাস যেটা নিবে মাইনাস ওইটাই লাগবে, তখন জিরো হবে। আর যদি দেখেন অন্য একটা পাওয়ার হয় তো প্লাস নিতে হবে, তার থেকে ওখানে 25 50 যোগ করে উপরে উঠাইয়া তারপর মাইনাস। আবার যদি মাইনাস যেটা হয় যদি প্লাস হয় আবার নিচে নামতে হবে, প্লাস যে আসছে ওইটা থেকে 25 করে বাড়তে, এইভাবে অ্যাভেলেবেল। এটা আসলে অনেক দেশ তো এগুলি আপনার সব বলা যাবে না। ওইভাবে থ্রিবিটি আছে যে পাওয়ার অনুযায়ী আপনার যে 0 25 50 1 125 150 এই থেকে তো একদম 3000 পাওয়ার পর্যন্ত, তাই না? এর উপরে হয় 4000 পাওয়ার আমি বানাইছি, ঠিক আছে। আবার যেটা আসে এদিকে স্যালেন্ডারের যেটা পাওয়ারটা আসে, স্যালেন্ডার করার পরে দেখা যায় একটা আমি -25 সিলিন্ডার বানাইলাম, 25 থেকে একদম 8 সিলিন্ডার 10 সিলিন্ডার পর্যন্ত বানানো যাবে, 25 করে বাড়াইয়া, ঠিক আছে। ওইভাবে আস্তে আস্তে বাড়ে। তারপর আবার একটা পাওয়ারের সাথে ধরেন আমি 1-এর সাথে 25 বানাইলাম, এখানে 6 6.25 করলাম, ওখানে 5-এ করলাম, প্লাস প্লাস যেটা দেখাইলাম ফর্মা, ওইভাবে পাওয়ার আস্তে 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 থাকে। ওইভাবে যে ডাক্তারে যে পাওয়ারটা দেবো ওইভাবেই পাওয়ারটা কি হয়, কিন্তু সব তো আপনাকে ওইভাবে ডাক্তারের প্রেসক্রিপশন যেটা আসবো ওইটাই আমি আপনাকে বলে শেষ করতে পারবো না। -3-এর সাথে -1 সিলিন্ডার, মানে ডাবল ডাবল করে পাওয়ার। এটা আসছে মিরপুর থেকে অর্ডার আসছে, কালকে এটা 2 পেয়ার বানাইছিলাম, এক হাফ পেয়ার ভেঙে ফেলাইছে, আবার হাফ পেয়ার বানাইছে। এটা প্লাস সাইডে হয়েছে 3, ওই সাইডে হয়েছে 6 7, মানে 6 থেকে 3 বাদ দিয়ে ওইটা ডাইস যেটা আসবে ওইটা প্লাস সাইড ডাইস আসবে, ওইটা উপরে যেটা ওইটা ওইভাবেই আসবো আর কি। আমার যদি প্লাস সাইডে বিলাংটা করা থাকে 1 ঘন্টা আধা ঘন্টা হয়ে যায় বা 15-20 মিনিট হয়ে যায়। আবার কিছু কিছু ক্রিটিক্যাল পাওয়ার আছে 3-4 ঘন্টা লেগে যায়। আপনি হিট দেওয়া যে গ্লাসটা তৈরি, এই হিট দেওয়া গ্লাসটা বরফ লাগলে ঠান্ডা করতে হবে, ঠান্ডা না করলে আপনি পানি লাগলে টাচ করে ফেলে দেবো। গ্লাসের টেম্পার, কাঁচের গ্লাসের টেম্পার থাকে। এটা হলে ফটো শুধু বেরাউন, ইংলিশ বেরাউন, এটা কেভিও আছে প্লাস সিঙ্গেল ভিশনও আছে। আর এটা হলে পিন কালার, দেখেন হালকা লাইট পিন, এটা চোখের জন্য খুবই ভালো যারা পরে। আর এটা হলে ফটো বেরাউন চারিদিকে ইউএসএ। আর এটা হলে হোয়াইট ক্রিস্টাল সাদা, এটা কোনো শুধু দেখার জন্য ভালো। আর এটা হলে ইয়ন কালার, আকাশি কালার, এইটা চোখের জন্য খুবই ভালো, বেভেন্টের জন্য খুবই ভালো, এটা করবেন। আর এটা হলো হোয়াইট ক্রিস্টাল, হোয়াইট মুন। আর এটা হলো ফটোসান, ফটোসান মুন, আর এটা হলো ফটো ডি। এটা অভাব আছে, আরও ওই আছে, কিন্তু সব তো দেখানো সম্ভব না। ডাক্তারের যে ডাক্তার চেক করে না, আমিও এখানে চেক করি। আমার যে নিজস্ব কিছু লোকজন আসে, আইসা বলে ভাই ডাক্তারের এইটি দিয়ে চেক করে, আপনি এটি দিয়ে চেক করে দেন। ওই আমি এটি দিয়ে চেক করে পাওয়ার দিয়ে দিই। ডাক্তার অনেক সময় পাওয়ার ভুল দেয়, ভুল দেওয়ার কারণে কাস্টমার সাথে আমার যায়। নাইন চোখে ভালো দেখা যায়
তেমন তো ভালো না,
না? আমি কিন্তু একটা পাওয়ার দিইনি আপনার, একটা পাওয়ার হয়ে গেছে, ওইটাও দিতেছি দেখেন।
মানে কমফোর্টেবল না আর কি।
না ওটা তো হবে না তো, আমি তো কিছু রাইখে দিছি হাতে আপনার। এখন
হ্যাঁ, এখন একটু বোধ লাগতেছে।
হ্যাঁ, আমি তো বললাম না আমি রাইখে দিছি কিছু। এইভাবে দেখা যায় ডাক্তার নিয়ে আসলো, আমি একটু নিজস্ব যারা আছে তাদের একটু পাওয়ারটা টেস্ট করে দেখি। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, সাত মসজিদ সুপার মার্কেটের ঠিক পশ্চিম সাইডে, হাজি লাদমিয়া রোড, হাজি লাদমিয়া কমপ্লেক্সের পাশে। এখানে আসলেই যে কোনো দোকানদার জিজ্ঞেস করলে এখানে সব পাশে দোকান, বলে চশমা কারখানা কোথায়, বললি সবাই দেখাই দেবো। এখানে মাসুম ভাই কারখানা, চশমা কারখানা বললেই বেশি চিনবে সবাই। আমার তো ফেমাস না, চশমা কারখানা ফেমাস। আর আমার দর্শকদের নাম্বারটা হলে 01978842465, আর একটা আছে 01972284246 5।